আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে আওয়ামী লীগ সরকারের করা জাতীয় পরিচয় নিবন্ধন বা এনআইডি আইন পর্যালোচনা সভা শেষে ব্রিফিং চলছে, সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
এনআইডি ইসি অধীনে থাকুক, এটা আপনারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এক।
জি জি
দ্বিতীয়ত হচ্ছে স্যার, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আপনাদের কোনো চিঠি দিয়েছে কিনা নির্বাচন করার বিষয়ে বা প্রস্তুতি?
নো নো ওকে।
স্যার, দুটো বিষয় বলতেন স্যার।
স্থান এখনো পর্যন্ত স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আমাদেরকে কোনো চিঠি দেওয়া নেই। আমরা শুধুমাত্র আলোচনার আলোকে স্বপ্রণোদিত হয়ে আজকে আমরা ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি। যেহেতু এটা নিয়ে একাধিক লেখালেখি হচ্ছে, আলোচনা হচ্ছে, যাতে করে আমরা আমাদের অবস্থানটাও তুলে ধরতে পারি। আর
স্যার, এইখানে একটু প্রশ্ন করতে পারি কিনা,
এনআইডি এনআইডি।
জি জি
এনআইডিটা একটু পরে আসি। বলছি, স্থানীয় সরকার ত্রয়োদশ জাতীয় হুমায়ুন একটু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যেহেতু আপনাদের এর মধ্যে কোনো নির্বাচন হচ্ছে না, সেই ক্ষেত্রে টেস্ট কেস হিসাবে স্থানীয় সরকার নির্বাচন করা উচিত বলে আমরা মনে করেন কিনা?
একজনে শুনি, একজনেরটা। হুম,
জাতীয় নির্বাচন বিশাল কর্মজগৎ, তিনশো আসনে একসাথে নির্বাচন হয়।
আমি ক্যাটাগরিক্যালি বলি, আমাদের সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। কমিশন জাতীয় নির্বাচনের দিকে করছে এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি থাকলে অপরাপর সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে যায়, এটা আপনারা জানেন। তবে শুধুমাত্র নির্বাচনটা নির্বাচন অনুষ্ঠান নয়,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমানের বাস্তবতা হচ্ছে একটি সংস্কার কমিশন কাজ করছে, সেটার প্রস্তাব সামনে আসবে। এটাকে ধারণ করে আবার আইন এবং বিধিমালার যদি কোনো সংশোধনী করতে হয় সেটার জন্য একটা টাইম আছে। বাংলাদেশের বাস্তবতায় আমাদের ওয়েদার একটা ফ্যাক্টর। সাবসিকুয়েন্টলি আপনার জাতীয় নির্বাচন করতে হলে তার আগে কিন্তু আমাদেরকে একটা রিয়াকশন টাইম দিতে হবে। তখন এমন কোনো ইভেন্ট আসা ঠিক হবে না যেটা জাতীয় নির্বাচনকে আপনার ব্যাহত করে। তো এমত অবস্থায় আমি নিশ্চিত সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সরকার এবং সকল কর্তৃ আপনার পক্ষ এগুলো বিবেচনা করে যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটা বাস্তবায়ন করব। তাতে যদি সরকার মনে করে কিছু নির্বাচন আগে করাবে, আমাদেরকে সেভাবে করতে হবে। তবে আমাদের অবস্থান হচ্ছে।